আরেকটা প্লাটিনা আছে, একদম মাত্র পনেরো দিয়ে দিয়ে দেবো, পনেরো হাজার।
হুম পনেরো হাজার, মাত্র পনেরো হাজার। হ্যালো বিয়ার জেলি ব্লগে আবার সবাইকে স্বাগতম। তো আমি আবার আজকে বললাম শ্রীকৃষ্ণ অটোমোবাইলে, এখানে প্রচুর বাইকের কালেকশন রয়েছে। সবার প্রথমে এখানের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে আগরতলা চন্দ্রপুর, ঠিক চন্দ্রপুর যে সিএনজি স্টেশন রয়েছে বা বাস স্ট্যান্ড রয়েছে তার তার ঠিক বিপরীত পাশে রয়েছে। আর এখানে আমাদের সঙ্গে আছে অনার ভাই। আজকে কিন্তু নতুন কালেকশন এসেছে, কিছু স্কুটি রয়েছে এবং বাইক তো রয়েছেই। তো নমস্কার দাদা।
নমস্কার সবাইকে, নমস্কার এবং পূজার স্বাগতম জানাই সবাইকে।
হুম
তো আমাদের এখানে এবার স্কুটির প্রচুর কালেকশন নিয়ে এসেছি, অনেক অনেক কাস্টমার ডিমান্ড ছিল স্কুটি।
স্কুটির জন্য তো অনেক ফোন করেছিল না? আচ্ছা
তো আমাদের এখানে হন্ডার অ্যাক্টিভা, এনটর্ক এগুলো নিয়ে এসেছি, প্লেজার, হিরোর, হ্যাঁ দেখতে পারেন, হ্যাঁ স্কুটির কালেকশন তাও ফ্রেশ খুব।
আচ্ছা আচ্ছা, অনেকটি স্কুটি রয়েছে অনেকটি না? আর আগে যে অফার দিয়েছিলেন, যে অফার দিয়েছিলেন যে হেলমেট সঙ্গে, আচ্ছা, আর পুজোর জন্য কোনো বিশেষ কোনো অফার রয়েছে না আজকে?
হ্যাঁ হেলমেট তো থাকবেই, হেলমেট ফ্রি আছে প্রত্যেকটা সাইকেলে। পুজোর জন্য তো এছাড়া কিছু অফার আপাতত নেই, কিন্তু হেলমেট ফ্রি থাকবে, অনারশিপও ফ্রি থাকবে।
হ্যাঁ, অনারশিপ ফ্রি থাকবে, মানে আজকে যা প্রাইস বলবেন তার তার এটার হচ্ছে আপনি অনারশিপও করে দিচ্ছেন।
হ্যাঁ অনারশিপও ফ্রি অফ কস্ট, হ্যাঁ অনারশিপ করে দেবো।
আচ্ছা ঠিক আছে। তবে বন্ধুরা এটা কিন্তু সবচেয়ে প্লাস পয়েন্ট এখানের, অন্যখানে কিন্তু অনারশিপ করে দিচ্ছেন না, এখানে কিন্তু উনি কিন্তু যেটা প্রাইস বলবেন এটার হচ্ছে কিন্তু অনারশিপ কিন্তু ফ্রি করে দেওয়া হবে, প্লাস সঙ্গে হেলমেট পাচ্ছেন। তো চলুন এবার কালেকশনের দিকে যাওয়া যাক।
হ্যাঁ প্রথম কি আমরা স্কুটি থেকে শুরু করব?
স্কুটি থেকে শুরু করে, যেহেতু স্কুটির ডিমান্ডটা আপনার কাছে অনেক বেশি রয়েছে, তো স্কুটি শুরু থেকে শুরু করা যাক।
তো হ্যাঁ স্কুটি, হ্যাঁ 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 অবশ্যই। তো Activa B S six, অনারশিপ এবং হেলমেট ফ্রি থাকবে, seventy five thousand, seventy five.
এটা বিএস সিক্স, হুম seventy five. তো বন্ধুরা এটা সেভেন্টি ফাইভ, এটা কোন ইয়ারের?
এটা দুই হাজার বাইশের হবে, বাইশের।
দুই হাজার বাইশের। তো এই বাইক স্কুটিতে একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে,
হ্যাঁ একদম ফুল ফ্রেশ, টায়ারের যে সুতাগুলো এগুলো যায়নি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
একদম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে দুই হাজার বাইশ মডেল।
আর চলেছেও মাত্র পাঁচ হাজার নয়শো বিশ কিলোমিটার।
এই দেখুন বন্ধুরা, মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলেছে, রান করেছে স্কুটিটি।
একটু দেখিয়ে দিন,
Activa Activa six G, Activa six G, এবং পেছনের টায়ার কিন্তু একদম ব্র্যান্ড নিউ, দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে স্কুটি।
six জি। হ্যাঁ
তারপর রয়েছে আবারও হুন্ডার, এটা তো হুন্ডার।
হ্যাঁ হ্যাঁ হোন্ডার হোন্ডার। তারপরে আছে আরেকটা অ্যাক্টিভা, সেম, এটাও সেম দুই হাজার বাইশেরই, বাইশের লাস্টের দিকে হবে।
তারপর আবার রয়েছে হুন্ডার অ্যাক্টিভা, হ্যাঁ এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার রয়েছিল।
হ্যাঁ এটা ব্লু কালার, হ্যাঁ দুই দুইটা কালেকশন আছে।
হুম
এটাও একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এটাও সেভেন্টি ফাইভ।
সেভেন্টি ফাইভ, এটাও রয়েছে সেভেন্টি ফাইভ, এটা আস্কিং প্রাইস, এটা সেভেন্টি ফাইভ, সঙ্গে হেলমেট পাচ্ছেন এবং ওনারশিপও ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ আসলে কিছু ডিসকাউন্ট করে দেবো। হ্যাঁ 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 অনারশিপও ফ্রি থাকবে। হ্যাঁ
আবারও বলে দিই, এখানে কিন্তু বাইক বা স্কুটির কোনো রিফাইন্যান্স হয় না, আপনারা রিফাইন্যান্সের জন্য কল করবেন না। বাইক বা স্কুটির ত্রিপুরার কোনো শোরুমে আপাতত রিফাইন্যান্সের সুবিধা নেই, যারা নাকি নেবেন অবশ্যই ক্যাশে নেবেন। তারপর নেক্সট হচ্ছে আবারও এনটর্ক,
তারপরে আছে এনটর্ক, এটাও তেইশের সাইকেল হবে।
দুই হাজার তেইশ মডেল, হুম
হ্যাঁ, দুই হাজার তেইশ মডেল, ফুল ফ্রেশ কন্ডিশন, টায়ারের একদম মানে কি বলবো একদম ফুল ফ্রেশ।
একদম একদম নতুন নতুন কন্ডিশন একদম।
হ্যাঁ, সাইকেলটা একদম ফুল ফ্রেশই আছে।
এনটর্ক হুম
অনারশিপ সহ seventy five thousand, seventy five.
seventy five, এটা বন্ধুরা সেভেন্টি ফাইভ ওনারশিপ সহকারে সেভেন্টি ফাইভ প্লাস সঙ্গে হেলমেট পাচ্ছেন।
হ্যাঁ,
এটা দারুণ কন্ডিশন রয়েছে। দুই হাজার বাইশ মডেল এটা না, দুই হাজার বাইশের মডেল।
বাইশ মডেল।
তারপর রয়েছে আবার এনটর্ক
হ্যাঁ, তারপরে আছে এটা তেইশে ডিসেম্বরের সাইকেল।
তেইশে ডিসেম্বর।
হ্যাঁ, তেইশে ডিসেম্বর মানে চব্বিশই বলতে গেলে, চার পাঁচ দিন কম আছে।
হুম হুম আচ্ছা,
এটা আমরা দিয়ে দিচ্ছি seventy five thousand, seventy five একদম।
এটাও সেভেন্টি ফাইভ। এটা তো এনটর্ক রয়েছে, এনটর্ক না, এটাও এনটর্ক, এটাও এনটর্ক।
হ্যাঁ, এনটর্ক ফুল ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ সাইকেল।
ঠিক আছে, দেখুন একদম দারুণ কন্ডিশন রয়েছে।
এটার টায়ার কন্ডিশন খুবই ভালো।
এটা জিরো ওয়ান নাম্বারে রয়েছে।
হ্যাঁ, জিরো ওয়ান আগরতলার আছে এটা।
তো বন্ধুরা আপনারা জিরো ওয়ান বা জিরো টু এরকম নিয়ে কোনো টেনশন করবেন না, কারণ ওনারশিপ কিন্তু দাদা করে দিচ্ছেন।
হ্যাঁ,
ওনারশিপ নিয়ে কোনো সমস্যা হতে হবে না বা কোনো কোনো রকম পেপার নিয়ে কোনো সমস্যা পড়তে হবে না, উনি সবকিছু করে দিবেন।
টেনশন করার দরকার নেই।
তারপর রয়েছে zero seven Pleasure plus
তারপরে আছে hero pleasure plus. হ্যাঁ, এটা আমরা করে দিচ্ছি সেভেন্টি থাউজেন্ডে, seventy thousand.
seventy thousand, সত্তর হাজার এটা নিতে পারতেছেন বন্ধুরা। এটা ব্ল্যাক কালার রয়েছে, দুই হাজার তেইশ মডেল এটা।
হ্যাঁ, এটাও দুই হাজার তেইশের সাইকেল, তেইশ মডেল,
আচ্ছা, এটা দুই বন্ধুরা এটা দুই হাজার তেইশ মডেল। এবং এখানে যা সাইকেল দেখতেছে সবগুলো কিন্তু ফার্স্ট না, তাই ওনার সম্বন্ধে কিছু বলছি না।
তেইশ মডেল। হ্যাঁ, তারপরে চলে আসুন এবার, তারপরে আছে
তারপর নেক্সট হচ্ছে পালসার,
এনএস। হ্যাঁ, পালসার এনএস টু হান্ড্রেড, তেইশে ডিসেম্বরের মডেল।
হুম তেইশে ডিসেম্বর, হুম eighty five.
হ্যাঁ, তেইশ ডিসেম্বরের, eighty five thousand, eighty five.
এটা কত CC bike?
এটা two hundred, N S two hundred.
two hundred. ও বাবা বন্ধুরা, এটা টু হান্ড্রেড, দুশো সিসির এনএস এটা।
হ্যাঁ,
সামনে ডিস্ক ব্রেক পাচ্ছেন, এবিএস পাচ্ছেন, ডুয়াল ডিস্ক এবিএস রয়েছে।
এবিএস আছে, ডুয়েল ডিস্ক এবিএস। তারপরে আছে হ্যাঁ এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, চব্বিশের সাইকেল।
আবারও চব্বিশে সাইকেল, এটা হচ্ছে একশো পঁচিশ সিসি না, এটা রয়েছে একশো দুশো সিসি।
হ্যাঁ, মাত্র হ্যাঁ একশো পঁচিশ সিসি। হ্যাঁ, এটা দুইশো সিসি।
আচ্ছা,
এটা আমরা দিয়ে দিচ্ছি seventy eight thousand, seventy eight,
seventy eight. তো বন্ধুরা মাত্র এটা সেভেন্টি এইটে নিতে পারতেছেন দুই হাজার চব্বিশ, মানে এই বছরও সাইকেল এটা, মানে এটা এক বছর হয়নি এখনো, এক বছর হয়নি এটা।
চব্বিশের সাইকেল। হ্যাঁ, এই বছরের সাইকেল। হ্যাঁ হ্যাঁ, এক বছর হয়নি, দশ মাস এরকম হয়েছে।
একদম দারুণ কন্ডিশন রয়েছে বাইকটি, দুই হাজার চব্বিশ মডেল।
হ্যাঁ, আর
দেখুন একশো পঁচিশ সিসি এটা।
হ্যাঁ একশো পঁচিশ সিসি। আর এটা বুকিং হয়ে গেছে আজকে।
তারপর নেক্সট রয়েছে, এটা বুকিং হয়ে গেছে।
হ্যাঁ, এটা বুকিং হয়ে গেছে।
আচ্ছা, এটা তো কেটিএম না, Duke two hundred B S six এ রয়েছে।
হ্যাঁ, K T M Duke two hundred B S six model.
তো বন্ধুরা এটা বুকিং হয়ে গেছে এটা। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফটো যোগাযোগ করেন, কারণ এখানে দেখতে পাচ্ছেন বাইকগুলি সোল্ড আউট হয়ে যাচ্ছে। আর প্রদত্ত দিচ্ছে, ওই হেলমেট সঙ্গে পাচ্ছেন, সঙ্গে ওনারশিপও করে দিচ্ছে দাদা। তারপর আরো কতগুলো কালেকশন রয়েছে, সবগুলো ডিটেল জানবো, ভিডিওটা স্কিপ করবেন না। তো এখান থেকে শুরু করা যাক না,
হ্যাঁ, এখান থেকে করে দিচ্ছি এনএস টু হান্ড্রেড।
এটা টু হান্ড্রেড রয়েছে।
হ্যাঁ, এটাও টু হান্ড্রেড, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম হুম
টায়ারের যে সুতাগুলো এগুলো যায়নি এখনো, মাত্র তিনশো কিলোমিটার চলেছে এটা, তিনশো কিলোমিটার।
একদম একদম, ওরে বাপ, এটা তো সেটা একদম তিনশো কিলোমিটার চলেছে মাত্র।
এটা আমরা দিয়ে দিচ্ছি eighty five thousand, eighty five thousand.
আচ্ছা, eighty five. আচ্ছা, এটা নতুন কথা, দুশো সিসি
নতুন দাম আছে এক লাখ ছিয়ানব্বই হাজার টাকার মতন।
এক লাখ ছিয়ানব্বই হাজার, আর উনি দিচ্ছেন এইটটি ফাইভ, মানে অর্ধেক অর্ধেক তো কম কম প্রাইস এটা দিতেছেন, একদম ব্র্যান্ড নিউ, একদম ক্র্যাচিস নেই, একদম দেখতে পাচ্ছেন এনএস টু হান্ড্রেড।
হ্যাঁ, এইটটি ফাইভ, অর্ধেকের থেকেও কম। ঠিক আছে, দুটোটা টায়ারই ব্র্যান্ড নিউ আছে, পিছনের টায়ারটা ময়লা আছে।
এইটাও সুতা কাটে নিয়ে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে বাইকটি।
মাত্র এইটটি ফাইভ থাউজেন্ড এটা নিতে পারতেছেন।
এইটটি ফাইভ থাউজেন্ড।
জিরো ওয়ান নাম্বার রয়েছে এটা।
হ্যাঁ, জিরো ওয়ান নাম্বারে।
তারপর রয়েছে অ্যাপাচি, এটা রেড কালারের four B,
Apache R T R one sixty four B, এটা আমরা দিয়ে দিচ্ছি এইটটি থাউজেন্ডে।
এইটটি থাউজেন্ডে,
হ্যাঁ, এইটটি থাউজেন্ডে দুই হাজার তেইশ মডেল, তেইশ মডেল, ডুয়েল ডিস্ক এবিএস।
দুই হাজার তেইশ মডেল এটা। এটা সামনে ডিজার পাচ্ছেন, এবিএস পাচ্ছেন, ডুয়াল ডিস্কে রয়েছে, একদম দারুণ কন্ডিশন রয়েছে।
তারপরে আছে two twenty, two twenty B S six model, হ্যাঁ sorry B S four, হ্যাঁ বিএস ফোর মডেল, আমরা দিয়ে দিচ্ছি আশি হাজার টাকা, ওনারশিপ সহ কমপ্লিট।
Two twenty B S six রয়েছে এটা না, B S four. আচ্ছা, হুম, আশি হাজার টাকা। তো বন্ধুরা এটা মাত্র আশি হাজার টাকা নিতে পারতেছেন অনারশিপ সহকারে, সঙ্গে হেলমেট ফ্রি।
হ্যাঁ, হেলমেট ফ্রি থাকবে, ডকুমেন্টেশন একদম ফ্রি থাকবে। তারপরে আরেকটা টু টোয়েন্টি আছে, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, এটা আমরা দিয়ে দিচ্ছি eighty thousand, eighty thousand, আশি হাজার।
তারপর আবার রয়েছে টু টোয়েন্টি, হুম, eighty thousand, আশি হাজার মাত্র। এটা তো একদম টায়ার ব্র্যান্ড নিউ টায়ার, একদম ব্র্যান্ড নিউ টায়ার, আশি হাজারে।
হ্যাঁ, টায়ারও ব্র্যান্ড নিউ টায়ার, পেছনের টায়ার ব্র্যান্ড নিউ টায়ার।
কোন ইয়ার বলেছিলেন?
এটা দুই হাজার একুশের বা বিশের হবে।
দুই হাজার একুশ বা বিশ।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর নেক্সট হচ্ছে আবার Pulsar
তারপরে আছে dual disc fifty, হ্যাঁ ওয়ান ফিফটি, মাত্র পঁচাত্তর হাজার, দুই হাজার বিশের।
fifty one fifty, হুম, মাত্র পঁচাত্তর হাজার। তো বন্ধুরা এটা মাত্র পঁচাত্তর হাজার, দুই হাজার বিশ মডেল এটা।
হ্যাঁ,
এই দেখুন এটা ডাবল ডিস্কে রয়েছে। আবার রয়েছে Avenger two twenty এটা।
Avenger two twenty cruise, ক্রুজ মডেল, আমরা দিয়ে দিচ্ছি seventy five thousand, seventy five.
আচ্ছা আচ্ছা, seventy five, এটা কোন ইয়ারের?
এটা দুই হাজার একুশের।
দুই হাজার একুশ, মাত্র সেভেন্টি ফাইভ।
হ্যাঁ,
তারপরে আসলে কিছু একটা
আসলে কিছু একটা নেগোশিয়েশন হয়ে যাবে।
এদিকে এদিকে হয়ে যাবে, ঠিক আছে।
তারপরে আছে টু টোয়েন্টি, হ্যাঁ এটা আবার টু টোয়েন্টি, দুই হাজার উনিশ মডেল, এটা আমরা দিয়ে দিচ্ছি এইটটি থাউজেন্ড।
টু টোয়েন্টি, আবার টু টোয়েন্টি, হুম হুম, Eighty thousand. তো বন্ধুরা এটা এইটটি থাউজেন্ড, এটা দুই হাজার উনিশ মডেল, এটা টু টোয়েন্টি অ্যাভেঞ্জার, এলওএল লাগানো রয়েছে, এটা এটা এলওএল রয়েছে দেখুন।
হ্যাঁ, এইটটি থাউজেন্ড। এটা এলো হুইলার,
আর ওটা ছিল স্কুপের, হ্যাঁ এটা ছিল স্কুপের।
এটা হচ্ছে স্কুপ, হ্যাঁ এটা ক্রুজ, এটা স্ট্রিট।
আচ্ছা, তারপর আবার রয়েছে one twenty five, মাত্র সত্তর হাজারে, আট মাস, মানে এটা এক বছর হয়েছে, হয়নি এখনো।
তারপর আছে N S one twenty five, মাত্র সত্তর হাজার, আট মাসের সাইকেল, আট মাস, হ্যাঁ এক বছর হয়নি, আট মাসের সাইকেল,
আচ্ছা বন্ধুরা এটা আট মাস হয়েছে মাত্র বয়স, সত্তর হাজার এটা না, এটা তো একশো পঁচিশ সিসি না।
হ্যাঁ সত্তর হাজার টাকা, একশো পঁচিশ সিসি।
আচ্ছা,
তারপরে আছে এনএস ওয়ান সিক্সটি, দিয়ে দিচ্ছি আশি হাজার টাকায়, আশি হাজার,
হুম, আশি হাজার। তো বন্ধুরা মাত্র আশি হাজার এটা নিতে পারতেছেন, ওয়ান সিক্সটি না।
আশি হাজার। হ্যাঁ, ব্লগ দেখে আসলে আরেক কিছু কম হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, তো এটা আস্কিং প্রাইস।
তারপরে হ্যাঁ আরেকটা প্লাটিনা আছে, প্লাটিনা দুইটা আছে, একটা রেড একটা ব্ল্যাক।
হুম হুম, আচ্ছা, হুম, fifty five, এটা তো মালিক sixty five, sixty five fifty five.
রেডটা এখানে নেই, ব্ল্যাকটা এখানে আছে। ব্ল্যাকটা fifty five thousand, fifty five thousand, আর রেডটা হবে sixty five, sixty five দুই হাজার বাইশের লাস্টে।
আচ্ছা, দুটোটা বাইশের লাস্টের না।
হ্যাঁ, দুই হাজার বাইশের লাস্টে। আরেকটা প্লাটিনা আছে, একদম মাত্র পনেরো হাজার দিয়ে দিয়ে দেবো, পনেরো হাজার।
হুম, পনেরো হাজার, মাত্র পনেরো হাজার, দেখো সম্পূর্ণ উপয়োগিত।
Paper A to Z update আছে, টায়ার দুটোটা ব্র্যান্ড নিউ আছে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এখান থেকে মাত্র পনেরো হাজার দিকে, পনেরো হাজার দিয়ে বাইক নিতে পারতেছেন। এই যে দেখুন, এটা কোন ইয়ার? এটা
এটা দুই হাজার এগারো বা বারোর হবে।
এগারো বা বারোর, মাত্র মাত্র পনেরো হাজার দিয়ে বাইক দিচ্ছেন।
হ্যাঁ, ফার্স্ট ওনার, মাত্র পনেরো হাজার দিয়ে দিয়ে দিচ্ছি, ফার্স্ট ওনার, ফার্স্ট ওনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্স্ট ওনার রয়েছে এখনো। আচ্ছা,
সাইকেলের কন্ডিশনও খুব ভালো আছে।
তো বন্ধুরা এখানে দাদা কালেকশন ছিল, ছোট্ট একটা আপডেট দিলাম, আবার যদি আসে আবারও আপডেট পেয়ে যাবেন, তার জন্য অবশ্যই পেজটিকে ফলো করবেন আর একদম একদম শেয়ার করে দেবেন, কারণ প্রচুর ভালো কিন্তু কভার এখানে চলতেছে, সঙ্গে হেলমেট পাচ্ছেন।
হ্যাঁ, আর শেয়ার করে দেবেন প্রচুর, তো হ্যাঁ, সবার কাছে যাতে পৌঁছে যায়, তো যারই প্রয়োজন তারা যাতে এসে নিয়ে যেতে পারে।
হম সব
আর পূজার জন্য সবাইকে আসবেন, ধন্যবাদ।
একদম একদম। ভিডিও শেষে আবার এখানে অ্যাড্রেস একটু বলে দিন আবার।
আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আগরতলা চন্দ্রপুর স্ট্যান্ডের ঠিক অপোজিট পাশে আছে আমাদের শোরুম শ্রীকৃষ্ণ অটোমোবাইলস। আর আমাদের এখানে স্পেয়ার পার্টসও অ্যাভেলেবেল পেয়ে যাবেন, চারটা কোম্পানির আছে, হিরো, বাজাজ, হন্ডা, টিভিএস।
হুম হুম
এটার পাশাপাশি আরো ডিসকাউন্টও আছে।
আচ্ছা আচ্ছা
সবাই আসবেন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ঠিক আছে ঠিক আছে। তারপর বন্ধুরা অ্যাড্রেস বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এটাতে যোগাযোগ করবেন। আবারও বলে দিচ্ছি, এখানে কিন্তু ফাইন্যান্স ফাইন্যান্সের কোনো ব্যবস্থা নেই, মানে বাইকের কোনো ফাইন্যান্স হয় না। আর সঙ্গে আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে কিন্তু অনারশিপ দাদা করে দিচ্ছে, যে প্রাইসগুলো এখন বলা হয়েছে সেই প্রাইসের ভিত্তিতে আপনারা অনারশিপ পাচ্ছেন, সঙ্গে হেলমেট পাচ্ছেন। ঠিক আছে, তাহলে আজকের ব্লগ আমি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।